তো হ্যালো গাইস, আমি বললাম আমাকে আগে মিষ্টি মুখ করে দাও।
হুম
তো হ্যালো গাইস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি একদম কীভাবে মস্ত তরিকে সে একদম ঘুমায় আছে, কি বলবো আর। তোমার বৌদি কীভাবে ঘরের মধ্যে শুয়ে থাকে কোনো গ্যারেন্টি নেই। দেখতে পাচ্ছ গাইস, গেট টেট খোলা আছে, তার মধ্যে এইভাবে ঘুমায় আছে, কি বলবো। মানে আমাকে ভালো করে দেখাচ্ছে তো, এমনি শরীরটা শুকায় গেছে, আরো ভালো করে দেখাচ্ছে, কি বলবো আর গাইস, নাকি রে, তাই নাকি?
এদিকে তো বেটি আছে,
হুম।
আর কি বলবো গাইস।
এদিকে তো বেটি আছে।
আর গাইস তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে কি একটু বলবো কমেন্টে সকালবেলা। আর আমরা কেবল ঘুম থেকে উঠে বসে আছি তো। আর ওইদিকে দেখো আমার মেয়ে মেকআপ করছে, কি বলবো। আমার মেয়ে কিনা আজকাল খুব মেকআপ, মানে কি বলবো, মেকআপের খুব মানে মেকআপ আলি হয়ে গেছে। আর কি বলবো আমার বউকে ভাই। আমার বউ বলছে সকাল সকাল একটু মিষ্টি নিয়ে আসো না, তো আমি বললাম আমাকে আগে মিষ্টি মুখ করে দাও, তারপর মিষ্টি টিষ্টি নিয়ে আসবো। আর তোমাদের গাইজ একটা জিনিস খুব খারাপ লাগে কি, ভিডিওগুলো সম্পূর্ণ দেখো গাইজ, সম্পূর্ণ ভিডিওগুলো দেখো বিনা স্কিপ করে, স্কিপ টিস্কিপ কিছু করো না গাইজ, ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। আর ভিডিওটাকে একটা লাইক করে দাও, নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে যাবো।
গা দিয়েই তো মোর জামা খুলি যাচ্ছে।
আর কি বলবো গাইস,
আর আর ডিজাইন হয়েছে মোর, বাপরে কত রোগা হয়ে গেলাম আমি আগের থেকে।
আর তোমার বৌদি কলকাতা থেকে আসার পর দেখছে কত রোগা হয়ে গেছে। আর
আই সর্বনাশ, কি অবস্থা রে মোর চেহারা।
পাপি বাবা, তুমি একটা পাপি দাও তো।
ওদি I
তো কি বলবো গাইস, সকাল সকাল শুভকামনা, তোমরা ভালো করে থাকো গাইস। আর কি বলবো গাইস, কিছু বলার মতো নাই। সকাল সকাল এই ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম। ভালো থাকো তোমরা সবাই, কটা দিন একটা শুভ কাজ যাক। তো বাই বাই। এই যে আমার মেয়ে বলে দিচ্ছে, বললো tata,
tata, bye bye.
Bye bye.